রাধাষ্টমী উপলক্ষে আজকে বানিয়েছি ডালের কচুরী। ডালের কচুরী আমরা সবাই পারি, কিন্তু একটা যে সমস্যা হয়, ডালের কচুরির পুরটা বেরিয়ে যায়। আমি যেভাবে বানিয়েছি সেইভাবে বানালে কিন্তু তোমাদের ডালের পুর বাইরে বেরিয়ে যাবে না, আর প্রত্যেকটা পুর কিন্তু ভিতরে কচুরির ভিতরে থাকবে। প্রথমেই যেটা করতে হবে, সকালবেলা আমি ছোলার ডালটা ভিজিয়ে দিয়েছিলাম। ডাল কচুরি বানানোর আগে ডালটাকে আগেই ভিজিয়ে দেবে, এরপরে ডালটা নরম হয়ে থাকবে। এরপর ডালটাকে আমি সিদ্ধ করে নিচ্ছি। কড়ার মধ্যেই অল্প লবণ দিয়ে জল দিয়ে ঢাকা দিয়ে সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধটা এইরকম করতে হবে যেন হাত দিয়ে এরকম ভেঙে যায়, বেশি গলিয়ে ফেললে হবে না। এরপর একটা মশলা রেডি করব। গোটা জিরা শুকনো লঙ্কাকে গুঁড়িয়ে নিতে হবে, এই মশলাটাই ওই ডালের মধ্যে যাবে। এরপর ডালটাও আমি বেটে নিয়েছি, বাটাটা মিক্সিতে বেটেছি, তবে খুব মসৃণ করে বাটতে হবে যেন না গোটা গোটা থেকে যায়। গোটা গোটা থাকলেই ওই পুর থেকে বেরিয়ে যাবে। এরপর সর্ষের তেলের মধ্যে আদা বাটা দিয়ে দিলাম, দিয়ে আমি ডালটাকে একটু মশলা দিয়ে নাড়াচাড়া করব। ডালটাকে ভালো করে নাড়াচাড়া করে একটুখানি শুকনো করে নিতে হবে। আর অল্প একটুখানি চিনি দিলাম, আর লবণ তো আগেই দিয়েছি, আর ভাজা মশলার গুঁড়ো যেটা করেছি সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এই রকম অবস্থায় এলে নামিয়ে নিতে হবে। ডালের পুরটা রেডি হয়ে গেছে। এরপর আমি ময়দার মধ্যে লবণ আর সাদা তেল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি, অল্প অল্প জল দিয়ে, নর্মাল ওয়াটার। এটা বেশ মাখাটা বেশ সুন্দর করে মাখতে হবে, বেশ ঠেসে ঠেসে, যেন না নরম হয় মাখাটা, আবার শক্তও না হয়। খুব ভালো করে মাখা হলেও কচুরি কিন্তু খুব সুন্দর হয়। এরপর এইভাবে পুরটা দিয়ে দিতে হবে। পুরটা দিয়ে এইভাবে বন্ধ করে গোল করে নিতে হবে, তাহলে কিন্তু পুর পুরো রেডি। আমার একটুও তেল লাগেনি বেলার জন্য, আমার একটুও তেল আমি ব্যবহার করিনি, সেই জন্যেই মাখাটা খুব সুন্দর করে মাখতে হয়, নাহলে বেলতে গিয়েও প্রবলেম হবে। এরপর আমি সাদা তেলটা দিয়ে দিলাম, গরম হয়ে যেতে লো মিডিয়াম আঁচে ভালো করে ভেজে নেব। আর প্রত্যেকটা কচুরি কিন্তু ফুলবে, এইভাবে বানালে প্রত্যেকটা কচুরি ফুলবে। তাহলে এইভাবে বন্ধুরা বানাবে। আর ডালটা যেন একেবারে মসৃণ বাটা হয়, এটা খেয়াল রাখতে হবে। ডালটা সিদ্ধ করার সময় যেন ডালটা একেবারে গলে না যায়, একটু হালকা সিদ্ধ হবে, 60% সিদ্ধ হলেই কিন্তু নামিয়ে নিতে হবে। এইভাবে প্রত্যেকটা কচুরি আমি ভেজে নিয়েছিলাম। আর ডালের কচুরির সঙ্গে আমি রান্না করেছিলাম ফুলকপি আলুর একটা মাখা তরকারি। এর সঙ্গে যে কোনো তরকারিই ভালো লাগবে, আলুর তরকারিও ভালো লাগবে। দেখো আমার কচুরিগুলো কেমন হয়েছে, তোমরাও চাইলে কিন্তু এইভাবে কচুরি বানিয়ে ফেলতে পারো। তাহলে ভিডিওটা কেমন লাগলো জানিও, আর তোমরা এভাবে একবার বানিও, ভালো লাগবে খেতে। সবাইকে রাধাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা রইল।